সকাল সকাল মা আমাদের সেই প্রাচীন সিস্টেম মতো, মানে প্রাচীন মানে পুরানো সিস্টেম মতো যে কুলোতে হ্যাঁ কুলো দিয়ে চাল পাছড়ানো হয় সেই রকম শুরু করেছেন। তা এখন তো মেশিনপত্র বেরিয়ে গেছেন, মানে মেশিনপত্র অনেক রকম বেরিয়েছে যেখান থেকে চাল পাছড়ানো হয়। মা বাড়িতে চাল পাছড়াচ্ছ কেন? অনেকদিন পর ফ্যানে।
হ্যাঁ, মেশিনে তো উড়িয়ে আনা হয়েছে, তবুও মানে তুষ থেকে গেছে, কুড়ার যে বড় বড় ধানের কোলা খোসাগুলা থেকে গেছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে তুষ, হ্যাঁ
তা
ধান যদি চাল যদি মা উড়িয়ে আনা হয়েছিল মেশিন থেকে, তারপর তো ফ্যানে, কারেন্টের ফ্যানে তো উড়িয়ে নিলে হয়ে যেত গো।
ফ্যানে ওড়ানো না, মানে শুধু চালটা ইয়ে করে উড়িয়ে আনা হয়েছে, এই যে খোসাগুলো একটু থেকে গেছে।
আচ্ছা,
আর একটা ধান দেখছি বেরোচ্ছে।
চালের কোনাগুলো ধান বেরোচ্ছে।
হ্যাঁ,
এ কালো কালো কি রেখেছে সেগুলো?
কালো কালো। এই বছরে যে বন্যাতে ধান ডুবে গেছিলো না, সেই জন্য ধান ছিটা মতো হয়ে গেছে, কালো অংশ, এগুলো কালো কালো পড়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। আরে সাদা সাদা এরকম কেন? চালের মাঝখানে মাঝখানে সাদা দেখা যাচ্ছে।
সাদা মানে ধানটা সেদিনকে যেদিন সেদ্ধ হয়েছিল না, এই বাতাস হয়েছিল, সেই জন্য ধানটা মনে হয় এক সাইডে হাঁড়িতে ভাব উঠেনি, মানে কম সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, মানে একদিকটা একটু তাপ কম পেয়েছে আর কি।
হ্যাঁ, সেদ্ধ কমে গেছে, সেই জন্য চালটা সাদা হয়ে গেছে।
আচ্ছা
তাহলে ভাতটা খেতে ভালো লাগবে, মিষ্টি লাগবে, ভাত খেতে ভালো লাগবে।
আচ্ছা। তো আজকে তো কদিন মানে একদমই কি বলে নিরামিষ নিরামিষ গেল, আজকে মাছটা আনবো না কি করবো, না পুকুরে ধরবে বাবা?
আজকে তো মাছ খাওয়া হবে, সব লোক সবাই বলছে, কিন্তু মাছওয়ালাটা আসছে না কেউ, আসবে বা কি তাও ঠিক নেই আজকে, দেখা যাক কী হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মা সবাইকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা জানিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা থাকলো।
একদম সবাই ভালো থাকবেন, আর আপনারাও আশীর্বাদ করুন আমরা যাতে ভালো থাকি।
সুস্থ থাকবে।
এদিকে আজকে চলছে না, সেটা উঠাতে হবে না, আগড়াগুলো মানে ধানের থেকে যে আগড়া বেরোয় সে আগড়াগুলো পেশাতে যাওয়া হবে। গরু খায় ভালো এগুলো। ধান মিশিয়েছ বাবা?
ধান মিশিতে হবে,
হুম,
সেটি ধান মিশিতে হয়।
ধান মিশিয়ে হবে, পাউডার করে দিবে একদম। হ্যাঁ,
হ্যাঁ, ভিজা ধান
তো শাখা ভুজা ধান নাকি? আর ওগুলো আগড়াগুলো কোটা হবে।
কোটা খাইলে তো আসে না।
আগড়াগুলো কত করে কেজি নেয় করতে?
60 টাকা বস্তা।
60 টাকা বস্তা। বস্তা তো কম আছে এটা। আদরা ভর দিল নি আর আগড়া নেই, আর একবারে নেই। আর সৌম্যার আমাকে ফোন করছিল, বলছে আমার ঘরে অনেক আগড়া বেরিয়েছে, সিধা তোমার ঘরে গরু আছে, আগড়া নিয়ে যাও কুটে খাওয়াবে গরুকে।
মোটর সাইকেলে নিয়ে
দুটো করে পাঠিয়ে দাও।
পরে কুঁদরি গাছগুলো যে কাটা হয়েছে না আবার পাতাগুলো ঝরেটা আগে অ্যাজবেস্টারটাকে ভালো করে পরিষ্কার করতে হবে।
ওটা আরো কিছু টানতে হবে।
আর ইয়ে চালের উপরে মটকাগুলো লাগিব কবে, কটা মটকা লাগবে সাইজে করো, মটকা আনতে হবে, মটকা লাগিয়ে দিতে হবে। ও ইয়ে বৃষ্টি নামা, হ্যাঁ বৃষ্টি নামার আগে 10-11 মটকা না অনেক দাম। আর ইয়ে বিজয় বাসা আনলা 200 টাকা করে মটকা পার পিস।
কত করে পিস
হ্যাঁ এক একটা পিস 200 টাকা, 11 মানে 2200 টাকা দাম। লাগাতে হবে মটকা বৃষ্টি নামার আগে, নাহলে সে বৃষ্টির জল বড় বড় সমস্যা হয়। তো এখন বেরিয়ে পড়েছি, একটু যাব নিজেকে একটু সাজগুজ করতে, কারণ চুল টুল কাটতে হবে। কালকে যেহেতু আগামীকাল মিট আপ আছে, মানে আগামী 17ই এপ্রিল, যখন আপনারা ভিডিওটা দেখছেন তখন হয়তো অলরেডি মিট আপটা শুরু হয়ে গেছে। 17ই এপ্রিল বৃহস্পতিবার মিট আপ আছে, তো জমিয়ে আড্ডা হবে, মজা হবে। তো তার জন্য অনেক দিন থেকে আর গ্রামেও মহাদেবের পূজা হচ্ছিলো, দেশে পুজো হচ্ছিলো, তারপরে গাজন মেলা চলছিলো, মানে সন্ন্যাসী গাজন সন্ন্যাসীরা হচ্ছিলো। তো সেই জন্য চুল দাড়ি কাটা যাচ্ছিলো না। তো আজকে যাবো, চুল দাড়ি কেটে আসবো। এদিকে বাবাও তো গেছে। ও মা, মাছ তো আর আনতে হবে না, মাছ তো বা পুকুরে এলে জাল ফেলে ধরবে।
বলে তো গেছে, এলে
বাস বাবা গেছে ধান ভাঙতে, এখান থেকে এলেই মাছ ধরবে। তো চলো তার আগে চুল দাড়িটাকে কেটে আসি ঠিকঠাক করে, তারপরে। তো অবশেষে মোটামুটি প্রায় 2-2.5 ঘন্টার পরে চুল দাড়ি কেটে বেরোলাম। আর এখানে সেলুনে এসি ছিল, ভেতরে ছিলাম অনেক ঠান্ডা ছিল, বাইরে বেরোতে কী পরিস্থিতি হচ্ছে সে ভগবান ছাড়া কেউ জানে না। তো সব কিছু রেডি, চুল দাড়িও কাটা হয়ে গেল। আগামীকাল সকালে দেখা হচ্ছে মিট আপে, সবার সঙ্গে অনেক মজা হবে। তো এখন বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে স্নান করতে হবে, স্নান টান করে একদম ফ্রেশ হতে হবে, দিয়ে একটু আরাম করতে হবে, তারপরে খুব মজা হবে, চুটিয়ে মজা হবে। আর শরীর ভালো ছিল না, অনেকেই ফোন করেছিলেন যে ভিডিও আসছে না কেন, ভিডিও আসছে না কেন। শরীরটা খারাপ চলার জন্য ভিডিও দিতে পারিনি। এবার রেগুলার ভিডিও আসবে, সাপোর্ট করুন, পাশে থাকুন, সাথে থাকুন। বাড়ি এসে পৌঁছলাম 1:10। মা বাবা তো এখনও ধান কুটে আসেনি। হ্যাঁ বাবা আসছে। আরে মাছও ধরা হলো না, মাছও নাই। মাছ বললাম আমি নিয়ে আসবো না কি, তুমি বললে না ধরবে বাবা। আর বাবা তো ধান কুটতে গিয়ে পিসাই করতে গিয়ে সময় লেগে গেলো, কারেন্ট টারেন্ট ছিল না। হ্যাঁ একটু ধরে নেবে আসো সাইকেলটা। রাবারটা কই বাবা? রাবার আছে তো? হ্যাঁ চালটা এই দিয়ে বার করো। হ্যাঁ সেদিকে বেরোবে না, একটু পাউডার হয়েছে একদম। এই বাবা এ পুরো সিমেন্টের মতো গুঁড়া উঠছে তো। আর একটু সাইড করো, আর একটু সাইড করো, সাইকেল সাইকেল সাইড করো, রোদ লাগছে সাইকেলে।
হ্যাঁ, কিছু আর পড়বে না। 1টা 10-15 হয়ে গেল। গরুগুলোর মাথার উপর এরকম ছাদ করে দেওয়া আছে, গরুগুলো একটু শান্তিতে আছে। আর সময় হয়ে গেছে 1টা 10-15 হয়ে গেছে, মানে আমাদের ঘরে গরুর জল খাওয়ার সময় হয়ে গেছে। এদিকে মা জলের ব্যবস্থা আছে, বাবা জাল নিয়ে বেরোচ্ছে, মা খালি মোচার চচ্চড়ি রান্না করে রেখেছে। মাছ আমিও আনা হয়নি, মা বললো বাবা ধরবে, এই জন্য মাছ নাই, তো বাবা জাল ফেলুক, ফেলে মাছ পড়ে। হ্যাঁ দাও বালতিটা দাও, বালতিটা আমি নিয়ে যাচ্ছি, যা পড়বে মেরে দেওয়া হবে। পুকুরে জল কমে যাচ্ছে, গরম যত পড়ছে। এখন চৈত্র মাসের শেষ হয়ে বৈশাখ মাস শুরু হলো, আজকে 2 তারিখ বৈশাখ মাসের, তাতেই এরকম অবস্থা পুকুরের। দেখা যাক কি মাছ পড়ে। বেড়ে গেলাম আমি মালটা। সিলভার কাপ আছে, বাস সিলভার কাপ, সিলভার কাপ মেরে দাও। পুরো চাকের উপর পড়ে গেছে বাবা। ও মা, সিলভার কাপ মারা হবে তো? টক করবে তো? মেশিন ঢুকছে নাকি শক্তিকা? কোন ধারে খাস ধারে না ধর
সে মোর হাই ধান পরে তোমার জমিনের মাঝ দিকে গাড়ি লিয়ে আসা।
না, হালি ধান কাটা যায়নি কি, ওটা কাটার মতো পরিস্থিতি না, ঠিক আছে।
কাঁচা ধান কত
ও দহকে দহকে ঢুকবে নি গাড়ি?
ঢুকার আসা নেই।
আসা নাই, কি যে হবে দহকে মেশিনটা সৌটা তো দহকে গাড়িটা ঢুকনে আমারও কাটিল দিব।
10 টাকা দিলবা যদি গাড়ি
হ্যাঁ কিটা গো এত গাবুস গাবুস করছে?
পরে তোমার আত্মহত্যা আমি
হ্যাঁ বাড়ি পেলে এলেন কি বাবা?
যাও ঘরে ঘরে আত্ম যদি তোমার ধান বার হয় ময়া ধান দিবা।
হ্যাঁ কুটা হয়েছে।
আমি আমার ময়া দরকার নেই, আমার ধান দিতে।
হ্যাঁ স্যার কি আসলে পালিয়ে বাবা? হ্যাঁ ছিল তো শেষ পর্যন্ত, তারপর গেল কোথায়? ছাড় দো, সেটা ছাড় তো, হ্যাঁ যেতে পারবে নি আর কি। যা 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 যা। হ্যাঁ একবার জলে নামছে উঠে আসছে। যা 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 যা, হ্যাঁ পালিয়ে গেছে। কিটা একটা এলো মাছটা গাবুস করে উঠলো। পুঁটি মাছ কত বড় দেখো বা, পুঁটি মাছটা বাপরে বাপ, এই পুঁটি মাছ কত বড় হয়েছে গো। মৌরলা মাছ এসছে। সিলভার দুটো মেরে দাও, সেটা তো বড়োটা মেরে দাও, সেটা এটা আর একটা মেরে দাও, বাস। বেশি মাছ মারার দরকার নেই, দুটা হলে এক বেলা হলে হলো। সেটা কি কাঁকড়া নাকি? এটা কি মুরালা না পুঁটি? পুঁটি মাছ চলে এসছে জালে।
রুইগুলো যে ছাড়া হয়েছিল বাড়ছে না, এই একটু একটু করে বাড়ছে। আসল কথা আমাদের পুকুরে তো কোনো প্রকার খাবার টাবার কিছু দেওয়া হয় না, যা হচ্ছে ন্যাচারালভাবে হচ্ছে। এটা রুই না বীরবলটা বাবা, জানো তো বীরবল না বাবা, এইটা মারা, এটা বড়টা। বাস, তো মাছ মোটামুটি ধরা কমপ্লিট হয়ে গেল, আর জাল ফেলার দরকার নেই। কিন্তু যেটা গাবুস করে উঠছিল সে বড় মাছটা কী এসেছিল, লাইলনটি জানা কি বলো তো বড়টা মনে হয়। হ্যাঁ, এত বড় কিছু নেই, কাতল তো মেরে দেওয়া হয়েছে। মা তুমি এত ঝটপট কী করে রান্না করে ফেললে গো? আমি স্নান করে আস্তে আস্তে তোমার রান্না কমপ্লিট হতে যায়।
না রান্না হয়নি, মাছটা তো শুধু ভেজেছি।
আরে মাছ হয়েছে মানে টক তরকারি ওখানে তো হয়ে গেছে তো। হ্যাঁ, আর এ থেকে আছে গো মা, টমেটো থেকে আছে, টমেটো দিয়ে দিয়েছো, সবজিগুলোকে একটু নাড়ার পরে তো জল দিয়ে দিলেই টক তরকারি হয়ে গেল। এই যে পুকুর, হ্যাঁ বেলা অনেকটা হয়ে গেছে।
বেলা বেলা অনেকটা হয়ে গেছে না,
আর পুকুরে এই যে জ্যান্ত মাছ ধরা হয়েছে, এই মাছের টক মানে অসাধারণ। কাঁচা আম দিয়ে করবে নাকি মা?
কাঁচা আর নুনটা ভাঙতে হতো, আর এখন ভাঙবে কি
পাড়ার দরকার নেই, কাঁচা আম পাড়ার দরকার নেই, তুমি আমচুর দিয়ে করে ফেলো।
দিয়ে করে দেবো। হ্যাঁ
হোক তুমি ইয়ে রান্না করো, হয়ে তো এসছে, রান্নাটা করো, আমি একটু কাজ করে নিই বুঝলে মা।
না
মোটামুটি রান্না বান্না কমপ্লিট করে ফেলেছে মা, 10 মিনিটের ভেতরে মাছের টক রান্না করে রেডি করে ফেলেছে। হ্যাঁ নাজাটা তুলে নাও, আমি একটা মাথা নিলাম, দুটাই নাচা তুলে নাও, আমি এতগুলো খাবার নি, দুটাই তুলে নাও, তুমি দুটাই তুলে নাও, দুটাই তুলে নাও, আমার মাথাটা হলেই হবে শুধু। আর একটু ঝোল দিয়ে দাও। না না এবার দিতে পারেন, থাক আছে।
না আছে তো। হুম
আচ্ছা, তো আজকে রান্না হয়েছে ভাত। আজকে সকালবেলা যে মা চালগুলো পরিষ্কার করছিলো সেই চালের ভাত। ভাতটা মা চালগুলো ফাটা ফাটা লাগছে কেন বলো তো একটু? এই চালটার ভাতটা যেন ফাটা ফাটা লাগছে না আবার একটু, মানে ইয়ে নাই আর কি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর পুঁটি মাছের ভাজা, এদিকে আছে মোচার চচ্চড়ি, আর তো মাছের টক, মাছ কুমড়ো, মানে গাছে একটা কুমড়ো হয়েছিল শুকিয়ে গেছে, একদিকটা পচে গেছে, বাদ বাকি যেটা ঠিক শুকিয়ে গেছে তো।
না না পচেনি, এটা শুকনো হয়ে গেছিলো, পচাটা দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, সেই কুমড়োটার আর একটু ঢেঁড়স দিয়ে আমচুর দিয়ে টক। আর এই হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়াটা হয়ে যাক, তারপরে বিকালবেলা মোটামুটি মা এখানে বসছে। আর এদিকে আমি রাস্তার ধারে লোকের ঘরে তাল গাছের, এটা বাগলা বলে, বাগলা পড়েছিল। কি বলে সব বলাই, আওয়াজটা কেমন হচ্ছিল রাস্তায়?
ভালো।
সব ভয় পড়ে, মানে রাতে যদি রাত 9টা 10টার সময় নিয়ে আসা হয় তো সব ভয় পড়ে যায়, ঠিক না?
এই শব্দটা যেমন মানে যেমন কি
হ্যাঁ, এ তাল পাতা, শুকনো তাল পাতাগুলোকে না মা ভালো করে রেখে দেবে, এগুলো কিন্তু উই লেগে যায়, বুঝতে পারলে তো?
দিয়ে দিতে হবে
হ্যাঁ, জ্বালন দিয়ে দেবে, দমকা জ্বলবে কিন্তু, হেভি জ্বলবে সুন্দর, তার জন্য নিয়ে এসেছি। এখন বেরিয়েছি আমি, একটু যাবো। কোথায় যাবো মা?
বোনের বাড়িতে।
আমার বোনের বাড়িতে যাবো, কারণ আমার পায়ের নখগুলো মা বাবা দুজনে কেউ কাটতে পারে না, আমার বোন কেটে দেয়, মানে ওই নেল কাটার দিয়ে মা বাবা কাটতে পারে না, বোন কেটে দেয়, তার জন্য যাবো বোনের বাড়িতে।
না, আরে মেশিন দিয়ে কাটতে পারবে।
আর অনেকদিনও ভাগ্নিদের সঙ্গে দেখা হয়নি, দেখা করে আসবো। আর কি আমার বড় ভাগ্নে আর কি ইয়ে আদেশ ইয়ে হয়েছে মা?
আলমন্ড বাদাম নিবে, অনলাইনে বুকিং করতে বলেছে, বুক করতে।
হ্যাঁ, আমি এনে দেবো আলমন্ড এনে দেবো।
আর আসবে বলছে তো তারা শুক্রবার, শনিবার আসবে।
শনিবার আসবো, যে আমি বাড়ি এসে অর্ডার দিয়ে দেবো, দিলে শনিবারের ভেতরে চলে আসবে।
শনিবার রোববার, রোববারে চলে যাবে, নিয়ে আসবি নাহলে।
হুম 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 হুম। কিরে রাজ, কেমন আছিস? ভালো। তোর সাইকেলটা আমাকে দিবি একদিনের জন্য ভাড়া? 10 টাকা দেবো রে, নগদ 10 টাকা দেবো, নগদ 10 টাকা দেবো। দে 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 দে। বলাই সাইকেলটা নে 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 নে। এই হচ্ছে বলাইয়ের নাতি হয়। হ্যাঁ, কি রে সাইকেল উঠিয়ে রেখে নি এরকম লাগছে নাকি কাকে? তোকে লাগেনি? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, সব সময় সাইকেল।
সব সময় সাইকেল, সব সময় সাইকেল।
তো চলো বোনের বাড়ি থেকে ঘুরে আসি।
মামা, তুমি এত দূর থেকে আমার বাড়িতে নখ কাটতে এসছো নাকি?
কি করবো বলতো, তোর দাদু দিদুন কাটতে পারে না আমার নখগুলো, এই জন্য তো তোর মার কাছে এসেছি নখ কাটতে। এটাতে সে নখটা ঢুকবে না মনে হয় শম্পা।
আরে দাঁড়া,
ও মামা নখ কাটার জন্য এসছে, কিন্তু তোদের জন্য আসেনি।
হ্যাঁ, এ নখ কাটাতে একটা বাহানা, আর এদের সঙ্গে দেখা করা, সত্যি বলছি।
বুঝেছিস? হ্যাঁ।
ইয়ে দেখ ওই তিতু, তো বাবা জামাইবাবু আমাকে কেমন ডায়লগটা দিল দেখলি?
হুম।
আমি আসিনি তোদের জন্য মামা এর আগে, আরে অনেকদিন আসিনি, আমিও একটু অসুস্থ ছিলাম বলে আসতে পারিনি, এবার আসবো।
আসনি তো অনেকদিন।
মামার শরীর ভালো ছিল না,
ভালো মন্দ খাওয়াবি তো বল, তাহলে চলে আসবো। ভালো মন্দ খাওয়াবি
হ্যাঁ আসবে করবো।
হলে ডাকবো, ভালো মন্দ হলে।
হলে ঠিক আছে। এ বনু পড়তে বসে গেছে নাকি রে?
হুম।
আচ্ছা কাটি দে। এবার আমার বড় ভাগ্নে একটু পর্যালোচনা করছে যে কি হচ্ছে, দেখা যাক।
এটা আর হবে না,
হ্যাঁ কাটা যাবে নি? দেখ রে কোনটা একটু দেখ, কোনটা গোল করে দিবি, কোনটা গোল করে দিবি।
হয়েছে।